সাধারণ মানুষ সার্বক্ষণিক দুনিয়ার কাজে ব্যস্ত থেকে সে ইসলামের বিষয়ে কি করে সমাধান দিবে? আলেমের কাজই তো ইসলাম সম্পর্কে পড়াশোনা করা। নানান ফিতনার উদ্ভব হচ্ছে আজকে এই কারণে, শুধুমাত্র লোকেরা দ্বীনি বিষয় আলেমকে জিজ্ঞেস করে না। আমি কিন্তু বলি না আপনি অসুস্থ হলে আলেমের কাছে যান, আপনি রোগের চিকিৎসা করবেন ডাক্তারের কাছে যান, বাড়ি বানাবেন ইঞ্জিনিয়ারের কাছে যান, মামলা মোকদ্দমা লড়বেন যান উকিল ব্যারিস্টারের কাছে যান। প্রত্যেকে তার বিষয়ে বিশেষজ্ঞ। দ্বীনি বিষয়ে যখন ফায়সালা জানার প্রয়োজন হয় মানুষ আলেমকে খুঁজে বের করে না, যার তার কাছে গিয়ে দ্বীনি বিষয়ে জানবার বুঝবার চেষ্টা। অনেকে তো মনে করে হুজুর আমি নিজেই আলেম, আলেমের দরকারই নাই। চারটিখানি কথা নয়, দ্বীনের কোন বিষয় জানলেই সে আলেম হয়ে যায় না। আলেম হতে হলে দ্বীনের প্রত্যেকটা বিষয়ে সঠিক সিদ্ধান্ত তার জানা থাকা লাগে। হ্যাঁ, এক্ষেত্রে আলেমই যে একেবারেই সবকিছু জানবে, কোনো কিছুই তার অজানা থাকবে না এমন নয়, জানার কোনো শেষ নাই। তবে দ্বীনের মৌলিক বিষয় আলেমদের একটা স্বচ্ছ ধারণা থাকে। যদি কোথাও কোনো বিষয় ভুলে যায় সে কিতাব এবং সুন্নাহ খুলে আবার সে বিষয়টা মানুষের সামনে পেশ করতে পারে। আলেমের দরকার আছে না নাই? আল্লাহর দোহাই দিয়ে বলি, মনে রাখবেন আলেমের প্রয়োজন আছে। যতদিন আলেম থাকবে আমরা কি করতে পারবো? সঠিকভাবে দ্বীনের পথে চলতে পারবো। আমি তো বলি দেখেন, আলেমের তো নাহলে লাইটের সঙ্গে অন্ধকার রাতে কোনো এলাকার রাস্তায় যদি এই লাইট থাকে, তো সেই রাস্তা দিয়া এলাকার লোকদের চলতে কষ্ট হবে। কোন এলাকায় যদি কোনো আলেম থাকে, যত ফেতনার অন্ধকার হোক না কেন, আলো যেমন অন্ধকারকে দূরীভূত করে, ওই আলেম সকল ফিতনা জাহেলতকে দূরীভূত করে, ওই এলাকার মানুষ খুব সহজে দ্বীনের উপর চলতে পারে। এই জন্য আলেমের কদর করেন, না হয় নিজে আলেম হয়ে যান। যদি বলেন না আমি নিজে আলেম হব, ভালো কথা, আলেম হয়ে যান। নিজে আলেম হবেন না, আলেমের কদর করবেন না, তাহলে দ্বীনের উপর টিকে থাকা যাবে না, অবিচল অটল থাকা যাবে না। আজকে নানা রকমের ফিতনা হচ্ছে। কেউ বলে আমাদের সঙ্গে আলেম আছে, মানে আলেম আমাদের সঙ্গে, আলেম আমাদের অনুসরণ করে, না হবে না। কোরআন বলেছে তুমি আলেমের অনুসরণ করো। কেন? আলেমের আলেমের মেধা মস্তিষ্কে, ব্রেনে, মেমোরিতে ঐশী জ্ঞান আছে, কোরআন সুন্নাহর জ্ঞান আছে। তুমি আলেম।